প্রিয় বন্ধুরা, আজ সোনার বাজারে এসেছে এক খুশির খবর। দীর্ঘদিন ধরে যেভাবে স্বর্ণের দাম চড়া ছিল, এখন সেখানে কিছুটা সুস্থ দেখা যাচ্ছে। বাজারের পরিস্থিতি দেখে মনে করা হচ্ছে আপাতত স্বর্ণের দাম অনেকটাই নিচে নেমেছে। বাজার বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে চাপ কম থাকায় এবং চাহিদা স্বাভাবিক হওয়ায় স্বর্ণের দামে বড় কোনো অস্থিরতা নেই। এর ফলে যারা বিয়ে বা উৎসবে বা সঞ্চয়ের জন্য স্বর্ণ কেনার কথা ভাবছেন তাদের জন্য এটি সত্যিই ভালো সময়। প্রিয় দর্শক, সব মিলিয়ে বলা যায় স্বর্ণের বাজার এখনো শান্ত অবস্থায় রয়েছে। তো দর্শক, চলুন আজকে সে সোনার এবং রূপোর দাম কতটা কমা বাড়া হয়েছে। তো দর্শক মন্ডলী, আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গয়না সোনা বাজার দর কত রয়েছে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে দেবো পাশাপাশি আজ দশ গ্রাম এবং একশো গ্রাম এবং এক কিলোর রূপোর দাম কত রয়েছে এবং জানিয়ে দেবো আজ বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। তো দর্শক মন্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিদিন সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দর্শক মন্ডলী, সবার আগে আপনাদেরকে জানিয়ে দেবো রূপোর বাজারের দরদামগুলি। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে দুশো টাকা উনপঞ্চাশ পয়সা, একশো গ্রামের দাম রয়েছে চব্বিশ হাজার নশো টাকা এবং এক কিলোর দাম রয়েছে দু লাখ উনপঞ্চাশ হাজার টাকা। তো গতকালকে ছিল দু লাখ বাহান্ন হাজার টাকা। তো প্রিয় দর্শক মন্ডলী, কালকের তুলনায় আজ তিন হাজার টাকা দাম বেড়েছে রূপোর বাজারে। তো আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা এবং আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট কত রয়েছে। তো দর্শক, সবার আগেই জানিয়ে দেবো আঠারো ক্যারেট গহনা সোনার দাম। যেন সোনাটি পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তারই কারণে বাজার মূল্য কম হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে দশ হাজার চারশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ চার হাজার চারশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে দশ লাখ চুয়াল্লিশ হাজার আটশো টাকা। তো গতকালকে ছিল দশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্কের সোনা দাম, যে সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ্যের পরিমাণ মেশানো হয়, এক গ্রামের দাম রয়েছে বারো হাজার সাতশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সাতাশ হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বারো লাখ সাতাত্তর হাজার টাকা। চব্বিশ ক্যারেটের পাকা সোনা দাম, এক গ্রামের দাম রয়েছে তেরো হাজার নশো একত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনচল্লিশ হাজার তিনশো দশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে তেরো লাখ তিরানব্বই হাজার একশো টাকা। তো শুধু দর্শক, এই সোনাটি একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে, তারই কারণে বাজার মূল্য বেশি হয়ে থাকে। তো আসুন দর্শক, এবার অবশেষে আপনাদেরকে জানিয়ে দেবো বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক, আপনাকে বলবো প্রসঙ্গত কয়েক সপ্তাহের মতন অপেক্ষা করলে সোনার দামে কিছু কমার ইঙ্গিত দিয়েছে বাজারে বিশেষজ্ঞরা। তো দর্শক, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বগতি রয়েছে।